নমস্কার বন্ধুরা, আপনাদের আমার Green Lovers চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আপনারা পুরো ভিডিওটা দয়া করে একটু দেখুন আর আমার কথাগুলো শুনুন। আর আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। আমার ভিডিওটা দেখে বা আমার কথা শুনে আপনারা একটু পরামর্শ দিন যে আমি কি করে মানে কি করলে ভালো হয়। এই দেখুন, এই যে এই পাথর, তারপর এগুলো সব ভাঙা এই যে পড়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাশের বাড়ি থেকে আমাদের ছাদের দিকে সব ছুঁড়েছে। মানে আগের কিছুদিন আগে ওদের ঝামেলা হচ্ছিলো, তখন আদলা ইট ছুঁড়েছিল, আর এই কালকে এসব ধারালো এই মানে এটা হচ্ছে সিমেন্টের পাইপ, সে আগেকার দিন সিমেন্টের পাইপগুলো তো ওগুলো ছিল, ওগুলো আমাদের ছাদের দিকে সব ছুঁড়েছে। স্বামী স্ত্রী থাকে, দুটো বাচ্চা থাকে। তা ওনার যে হাজব্যান্ড আছে উনি মদ খেয়ে এসে দুজন মিলে ঝামেলা করে আর আমাদের ছাদে এসব ছোড়ে। আমাদের সঙ্গে কোনো ঝামেলা হয় না, কিচ্ছু হয় না, শুধু ওরা ঝামেলা করে আমাদের ছাদের দিকে ফেলবে। তো আগের দিন মানে কালকে রাতে এই ঘটনাটা ঘটেছে, আমি ছিলাম না, মা ছিল। মা ছাদে এসে কোনো রকম দেখেছিলেন তো আপনারা যে কি সুন্দর আমি ছাদ সাজিয়েছিলাম, মাঝখানে টবগুলো রেখেছিলাম, দিয়ে আমার মা এসে কোনো রকমে সব সরিয়েছে। দিয়ে সরানোর পরে দেখছি ওরকম ছুঁড়েছিল। মা তো সরাতে এসে ভাগ্যিস মায়ের কিছু হয়নি। দিয়ে এবার আমরা ওই ঘটনাটা ঘটার পর আমি এসছি, দিয়ে পার্টি অফিসে গেছিলাম, দিয়ে ওখানে বলা হয়েছে সবাইকে, দিয়ে বলেছি কোনো কাজ হয়নি। ওরা বলছে যে ওরা মদ মাতাল আছে, ওদেরকে ধরে যদি নিয়ে যাওয়া হয় তাহলে ওরা আবার পুলিশ ছেড়ে দেবে। ওই দেখুন ওই কোনায় দেখালাম, ওইখান থেকে আমাদের এইদিকে সব ছোড়ে। তো এবার আমি বুঝতে পারছি না যে কি করব, যে দেখুন কত ধারালো জিনিস দেখেছেন, এইসব ফেলছে আমাদের দিকে, আমি কি করবো বুঝতে পারছি না। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে আমি কি করব সেটা যদি আপনারা একটু বলেন। এখনও পর্যন্ত পার্টি অফিসে বলেছি, আর কিছু করিনি, আর বলছে থানা পুলিশ করলেও কিছু হবে না, তো এর ছাড়া কি করা যায় একটু যদি আপনারা বলেন তাহলে ভালো হতো। এরা যা করছে এতে আমাদের লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, যখন তখন কিছু ঘটে যেতে পারে, তাই এই ভিডিওটা করা আজকে। প্লিজ আপনারা কমেন্ট করে জানান আমি কি করব।